আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English first paper, unit four, people who make a difference, lesson eleven, waiting for a torch bearer, page forty six. আজকের এই ভিডিওতে আমরা দেখব অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান, ঠিক আছে? ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Page forty six, activity D, ask and answer the questions. প্রশ্নগুলো পড়ো এবং এর উত্তর দাও। কী কী প্রশ্ন আছে? Number one, is the health care support free to all? Number two, why is the doctor waiting for a torch bearer? Number three, who will be in charge of the centre? Number four, do you think the money he gets from the patients is enough to run the center? Why do you think so? তো আসল প্রশ্নগুলোর উত্তর দেখি আমরা। Number one, is the health care support free to all? স্বাস্থ্য চিকিৎসার সুবিধা কি সবার জন্য উন্মুক্ত? Answer, no, the health care support is not free to all, but very poor people get free treatment. না, স্বাস্থ্য চিকিৎসা সুবিধা সবার জন্য উন্মুক্ত নয়, তবে খুব দরিদ্র লোকজন বিনা খরচে চিকিৎসা পায়। Number two, why is the doctor waiting for a torch bearer? চিকিৎসক কেন আলোকবর্তিতা বাহকের অপেক্ষায় রয়েছেন? Answer, the doctor is waiting for a torch bearer as he is getting old. বয়স হচ্ছে বলে চিকিৎসক আলোকবর্তিতা বাহকের অপেক্ষায় রয়েছেন। Question number three, who will be in charge of the centre? কেন্দ্রটির দায়িত্ব নেবেন কে? Answer, the torch bearer will be in charge of the centre. আলোকবর্তিতা বাহক কেন্দ্রটির দায়িত্ব নেবেন। Number four, do you think the money he gets from the patients is enough to run the centre? Why do you think so? তুমি কি মনে করো তিনি রোগীদের কাছ থেকে যে অর্থ পান তা কেন্দ্রটি চালাতে যথেষ্ট? তুমি এরূপ মনে করো কেন? I think the money he gets from the patients is not enough to run the centre. আমি মনে করি তিনি রোগীদের কাছ থেকে যে পরিমাণে অর্থ পান তা এই কেন্দ্রটি চালানোর জন্য যথেষ্ট নয়। This is because he gets very little from them. এর কারণ হচ্ছে তিনি রোগীদের কাছ থেকে খুব অল্প পরিমাণেই অর্থ নেন। Besides, he treats the very poor people free of cost. তাছাড়া তিনি দরিদ্র লোকদের বিনামূল্যে চিকিৎসাও করান। এই গেল অ্যাক্টিভিটি ডি এর সমাধান। অ্যাক্টিভিটি ইতে রয়েছে fill in the gaps with the right form of verbs given in the box. You can use a word more than once. অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহারের মাধ্যমে তোমাদের হচ্ছে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। তুমি চাইলে কোনো শব্দ দুইবার ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তো এখানে মোট ছয়টি শব্দ আছে এবং খালি ঘর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। অর্থাৎ বুঝতে বুঝতেই পারছো কোনো শব্দ দুইবার ব্যবহৃত হতেই পারে। তার আমরা অ্যান্সারে দেখি, আগে অর্থগুলো দেখে নিই।
গিভ মানে হচ্ছে দেওয়া, চুজ মানে বেছে নেওয়া, ডু করা, ইজ হওয়া, গেট পাওয়া, হেল্প সাহায্য করা। তো সরাসরি অ্যান্সারে চলে যাই। I want to help the poor people. I will do it to give health care support to the poor. They do not get treatment because of poverty. So my dream is to be a doctor. To help the poor people, I will choose my village to work. আমি গরিব লোকদের সাহায্য সহযোগিতা করতে চাই। গরিবদের স্বাস্থ্য চিকিৎসা সহায়তা দিয়ে আমি তা করব। দারিদ্র্যের কারণে তারা চিকিৎসা পায় না, তাই আমার স্বপ্ন হলো চিকিৎসক হওয়া। গরিবদের সাহায্য করতে কর্মস্থল হিসাবে আমার গ্রাম আমি বেছে নেব। ঠিক আছে, তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে ছেচল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি অ্যাপ যেটা রয়েছে, একটা প্রজেক্ট ওয়ার্ক আছে, আমরা হচ্ছে এই প্রজেক্ট ওয়ার্কের সমাধানটা তোমাদের আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit four lesson eleven page forty six এর অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান। ঠিক আছে, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।